সত্তর পার্সেন্ট ফোন ইউজার যারা জেনা করে তারা, প্রমাণ সহকারে আপনাকে বলব, শুধু পুরুষেরা নয়, এখনকার সত্তর পার্সেন্ট নারীরাও জেনা জেনাকারীতে হয়ে গেছে। বন্ধুরে আমার সোনা মানিক, চলুন আপনাকে একটু আগে নিয়ে যাই। রাত দুইটা ওভার হয়ে আপনার কিনা আড়াইটা বেজে গেছে, তিনটার মধ্যে দোয়া খায়ের হয়ে আমরা সকলে বিদায় নিয়ে নেব। একসঙ্গে সবাই মিলে গোরস্থানে গিয়ে জিয়ারাত করবো, বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে। হাদিস শরীফের মধ্যে বলা হয়, যদি কোনো মা হারা সন্তান গভীর রাতের বেলা মায়ের কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে টুকরে টুকরে কান্না করে দোয়া করে, আল্লাহ তাআলা সন্তানের ওয়াসিলায় মাকে জান্নাতি বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহান
যদি কোনো স্বামী রাতের বেলায় বিবির কবরের কাছে গিয়ে দোয়া করে, আমার আল্লাহ বলে, এই আমার ফেরেশতারা দেখো দেখো দেখো, বিবিকে মোহাব্বত করে রাতের বেলা তার কবর জিয়ারত করতে এসেছে, যাও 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 যাও, ওর বিবিকে জান্নাতি বানাইয়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন পুরুষ কেমন সব থেকে ভালো জানে কে? তার বিবি। আর একজন নারী কেমন সব থেকে ভালো জানে কে? তার স্বামী। হাদিস শরীফের মধ্যে বলা হয়, একজন স্ত্রী তার স্বামী জান্নাতি না জাহান্নামী সার্টিফিকেট দিতে পারে। কি করে? একজন স্ত্রী যদি স্বামীর প্রশংসা করে,